আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার পথে নেমেছেন টলিপাড়ার শিল্পী এবং কলাকুশলীরা। টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে শুরু হয় সেই মিছিল, শেষ হয় হাজরায়। বহু শিল্পী যোগ দিয়েছিলেন সেই মিছিলে, প্রবীণ শিল্পীরাও পা মিলিয়েছিলেন তাতে। মিছিল থেকে উঠে এসেছে নানা স্লোগান। সেই স্লোগান থেকে শিল্পীরা বলেন, জনতা উত্তর চাইছে। এদিন টলিপাড়ার মিছিল এবং অবস্থান বিক্ষোভে অংশ নেন অপরাজিতা আড্ড, রাহুল বন্দ্যোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, অঞ্জনা বসু, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, মানসী সিনহা সহ অন্যান্যরা। টলিপাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। প্ল্যাকার্ড ব্যানারে এই বার্তা লিখে পথে নামেন কলাকুশলীরা। গানে গানে প্রতিবাদ করেন রাহুল, জয়জিৎ, মানসী, সুজয় প্রসাদরা। কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে হাজরা মোড়। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনানি। রবিবারের মিছিল থেকে সেই শুনানির কথাও শোনা গিয়েছে। সকলেই তাকিয়ে আছেন শীর্ষ আদালতের দিকে। হাজরা মোড়ে অবস্থান মানববন্ধনেও সামিল হন শিল্পীরা। হাতে হাত ধরে দাঁড়ান সকলেই, হাত মেলান সাধারণ মানুষও। আট থেকে আশি রবিবার শিল্পীদের মিছিলে পা মেলালেন সকলেই।
বিচার করো, বিচার করো। We want